দুনিয়াতে ভাই সবাই বাঁচতে ভাই, আজকের টাকা নাই বিদায় চিকিৎসা করতে পারে না ভাই। দেখুন ভাই, আজকের টাকার অভাবে দুইটা ডায়ালিসিস করতে পারে না, তার জন্য বাইরে ভাই মৃত্যু লেগে পাঞ্জা লড়ছে ভাই। এই দুনিয়াতে ভাই কত ধন সম্পদ আছেন ভাই, আজকের টাকার অভাবে চিকিৎসা করতে পারে না বিদায় একটা জীবন ভাই শেষ হয়ে যাবো গা। ভাই আমি আপনাদেরকে অনুরোধ করে করবো ভাই, আপনারা যে যতটুকু পারুন এই গরিব অসহায় মানুষটাকে একটু সহযোগিতা করুন ভাই। ভাই দুনিয়াতে তো সবাই বাঁচতে চা ভাই, সবাই সুখে শান্তিতে থাকতে চা ভাই, কেউ কেউ চায় এই সুন্দর দুনিয়াতে ভাই জায়গা আমি, তার জন্য ভাই দেখুন এই ভাইটা কি কষ্ট করতেছে ভাই, কথা বলতে পারে না ভাই।
না ভাই না।
আপনারা আল্লাহর হস্তে ভাই, ভাই আপনারা যে যতটুকু পারেন ভাই, আপনাদের ভাই আজ রেখে বলি ভাই একটু সাহায্য করুন এই ভাইটারে।
বন্ধুরা, ভাইটা দেখতে পাচ্ছ তোমরা কি অসুস্থ, শ্বাসকষ্ট ভুগতেছে, তো উন্নত চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। তোমাদের অনুরোধ থাকবে, তোমরা তার অর্থ সহায়তা করতে পারলে ভিতরে নাম্বারটা দেওয়া থাকবে, তোমাদের যথাযথ সাহায্য করো। তোমরা তার সাহায্য করতে পারবে না, দেওয়ার ভিডিওটাকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও, যাতে তার মধ্যে সামনে পড়ে এবং উনি অর্থ সহায়তা করে। ধন্যবাদ।